ঢাকা ক্যাপিটালস রীতিমতো বিশাল আকারের লম্বা জয় নিয়ে প্রস্তুত হচ্ছে, কিছুক্ষণের মধ্যে মাঠে গড়াবে ঢাকা ক্যাপিটালসের খেলা। আপনারা সকলেই অবগত আছেন, একশো উনপঞ্চাশ রান অর্থাৎ বিপিএল এর সর্বোচ্চ জয়টা এবারের আসরে ঢাকা ক্যাপিটালস নিয়ে নিয়েছে। Not only নিয়েছে, নতুন হিস্টোরি ক্রিয়েট করে রেখে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকা ক্যাপিটালস আপনারা সকলেই অবগত আছেন যে ঢাকা ক্যাপিটালস সাতটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ উইন হয়েছে, সেই ম্যাচটিও উইনের মতো হয়েছে। তার মানে বুঝতে পারতেছেন ভয়াবহ লেভেলের তারা উইন হয়ে গেছে। সো সেখান থেকে, সেই জায়গা থেকে ঢাকা ক্যাপিটালস একদম বাস্তব অর্থেই হচ্ছে তারা বেশ ফুরফুরা মনে আছে, বেশ আনন্দ নিয়ে আছে, কারণ তারা পরবর্তী ম্যাচটা জিতার, বরিশাল ফরচুন মেবি তার সাথে খেলাটা হবে, তারা খুব আকুল আগ্রহ নিয়ে বসে আছে। আর যেহেতু মেগাস্টার শাকিব খান নিজেও খুব এক্সাইটেড, কারণ উনি অলরেডি বেশ কয়েকটা স্ট্যাটাস দিয়ে দিয়েছেন, নিশ্চয়ই আপনারা সেটা দেখেছেন জয়ের পরে। সো আমরা আশা করছি, আশা রাখছি যারা ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার রয়েছি, যারা সাকিবিয়ান আছেন, সকলে মিলে একটা আশা করছি, আমরা ডিজার্ভ করছি যে এই আজকের এই ম্যাচটাও আমরা বেশ বিশাল রানের ব্যবধানে জিতে আমরা বেশ ভালো একটা অবস্থানে চলে যাব। ঢাকা ক্যাপিটালসের কথা বলছি, শাকিব খানের ঢাকা ক্যাপিটালস মানে আমাদের ঢাকা ক্যাপিটালস, সাকিবিয়ানদের ঢাকা ক্যাপিটালস মানে ঢাকার মানুষদের জন্য ঢাকা ক্যাপিটালস। সো ঢাকা ক্যাপিটালসের প্রতি কিন্তু দর্শকের একটা সাপোর্ট রয়েছে, একটা আবেগ রয়েছে। বিশ্বাস করেন, ঢাকা ক্যাপিটালসের কে কোন টিম কাজ করতেছে, কে কোন মানে ফ্রন্টে খেলতেছে কেউ জানে না, বাট ঢাকা ক্যাপিটালসের মালিক কে সে কিন্তু সবাই জানে, কে? The one and only Shakib Khan. So সেই জায়গা থেকে আমরা আশা করছি সাব্বির রহমান, লিটন দাস, তানজিদ তামিম, মোসাদ্দেক যারা আছেন, মুস্তাফিজুর রহমান, মানে বলার থেকে শুরু করে ব্যাটার, মানে একদম রীতিমতো একদম পাঙ্খা, যেহেতু চট্টগ্রামের মাঠ, পরিচিত মাঠ, তাদের জন্য আশা করা যাচ্ছে যে দারুণ কিছু হবে, দারুণ একটা, দারুণ থেকে দারুণ একটা কম্বিনেশন হবে, দারুণ একটা ঘটনা ঘটে যেতে পারে আজকের এই ম্যাচটাতে। টান টানময় একটা ম্যাচ হতে যাচ্ছে, টান টান থেকে টান টান উত্তেজনাময় ভরপুর প্যাক আপ স্টেডিয়াম নিয়ে খেলাটা কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। সো আপনাদেরকে বলছি, বড় পর্দায় মনোযোগ দিয়ে খেলাটা দেখতে হবে, কারণ মেগাস্টার শাকিব খানের ঢাকার খেলা বলে কথা। বিশ্বাস করেন ভাই, এই যে প্রিভিয়াস যে ছটা ম্যাচ হেরে গেছে না, তাতে কোনো আফসোস আমার নাই। একটা ম্যাচ জিতে গেছে না, তাতে আমি খুশি। এমন ভাবে তারা জিতছে, জাস্ট আনবিলিভেবল, মাইন্ড ব্লোয়িং ভাবে জিতে গেছে। সো আমরাও চাই ঢাকা ক্যাপিটালস তার যে সেকেন্ড ম্যাচটা আছে, উইনিং জয়ের ম্যাচটা, সে তার সেকেন্ড ম্যাচটা তো জয়লাভ করুক, সে আশা করছি, সেই প্রত্যাশা করছি। শাকিব খানের একটা ডায়লগ আছে কি, we rise together. তো যাই হোক, আমরা চাই ঢাকা ক্যাপিটালস উইন হোক, তারা একটা পর্যায়ে চলে যাক, যেহেতু তাদের হাতে এখনো সুযোগ আছে। সকলের সাপোর্ট, ভালোবাসার নিয়ে শেষ করছি। কিছুক্ষণের মধ্যে আরো একটি ধামাকাদার ভিডিও নিয়ে হাজির হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।